গর্বিত সন্তান জনাব নজরুল ইসলাম খান সাহেবের স্নেহস্পদ ছোট ভাই, তিনি যেহেতু আপনাদের কাছে এসেছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনাদের তার জন্য আপনারা দোয়া করবেন। আর উনি তার বক্তব্যে বলেছেন, এটা হচ্ছে দল, ব্যক্তির চেয়ে যেহেতু দল বড়, দল যাকে মনোনয়ন দেবে আমরা সবাই একযোগে তার জন্য কাজ করব। ঠিক ঠিক না? দল যদি ওনাকে উনি উনি যদি দল মনে করে উনি যোগ্য লোক, তাহলে আমাদের জন্যই ভালো, পশ্চিম ইসলামপুরের জন্যই ভালো। সেক্ষেত্রে দল যদি তাকে ধানের শীষ প্রতীক দেয়, অবশ্যই আমরা ইনশাল্লাহ তার জন্য কাজ করব। আমরাও তার জন্য দোয়া করি, তিনি যেন এই ইসলামপুর, পশ্চিম ইসলামপুর নিয়ে ভাবেন, চিন্তা করেন এবং এই ইসলামপুরের উন্নয়নের জন্য তিনি যেন অবদান রাখেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তুমি এবং আলী ভাই আমাদের সংক্ষিপ্তভাবে তাকে যে বড় দিয়েছে, আমরা আগামী বড় আমরা আসবো ইনশাল্লাহ সবার সাথে।
কে পাঠাইছেন নজরুল ইসলাম খান এলাকায় আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য এবং পাঠাইছেন, এবং উনি যে তাকে পাঠালেন নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। খান সাহেবকে পাঠাইছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। এই প্রত্যাশা এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি ওনাকে তার মূল্যবান কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।